রংপুরের উন্নয়নে কোনো ভূমিকা না রাখার কারণে বা বলবো যে রংপুরের লোকের সঙ্গে গাদ্দারি করার কারণে তাদের প্রতি মানুষের মোহভঙ্গ হয়েছে। জাতীয় পার্টি এখন জনগণের কোনো পার্টি না, এটা ঘৃণিত পার্টি। জাতীয় পার্টি সম্পর্কে আমি বলতে চাই, এটা আপনারা সবাই জানেন। এটা আমি মনে করি যে আমাদের দুর্ভাগ্য যে 24শে জুলাই যে গণঅভ্যুত্থান, এরপর আপনারা জানেন যে স্বৈরাচারী শাসনের জন্য, গণহত্যার জন্য, জুলুম নির্যাতনের জন্য, দুর্নীতির জন্য আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, নির্বাচন অযোগ্য ঘোষণা করা হয়েছে। ঠিক একই কারণে আমি মনে করি তাদের সরাসরি প্রত্যক্ষ সহযোগী হিসাবে, দোসর হিসাবে, সমস্ত অপকর্মের সঙ্গী হিসাবে জাতীয় পার্টির রাজনীতিও নিষিদ্ধ হচ্ছিল বলে জাতির প্রত্যাখ্যান ছিল। কিন্তু এটা দুর্ভাগ্য যেটা হয় নাই, এটা আমাদের জাতীয় লজ্জা বলে আমি মনে করি। আমরা যখন দেখি, দেশবাসী যখন দেখে যে যারা খুনি হাসিনা সরাসরি সেই তামাশার নাটকের নির্বাচন অংশগ্রহণ করেছে, তাদের সমস্ত কাজগুলোকে বৈধতা দিয়েছে, তাদের এমন হয়েছে তাদের পোস্টারে লেখা ছিল যে জাতীয় পার্টি মনোনীত, আওয়ামী লীগ সমর্থিত, আপনারা দেখছেন। সেই সরাসরি প্রত্যক্ষ দালাল যা করলো, দালালি করলো, সেই দলটাকে কেন এখনো রাজনীতি সক্রিয় রাখার সুযোগ দেওয়া হলো? এটা আমার প্রশ্ন এবং জাতিরও প্রশ্ন। এটা সমাধান হওয়া উচিত ছিল। পাশাপাশি বলবো যে জাতীয় পার্টির দুর্গ যেটা বলা হচ্ছে, এটা একটা রেটরিক, এটা একটা প্রচলিত কথা। জাতীয় পার্টির এক সময় আপনারা জানেন যে একটা মোহ, একটা আবেগ সৃষ্টি করে লাঙ্গলের পক্ষে একটা মানে ইয়ে করা হয়েছিল, জাগরণ তৈরি করা হয়েছিল। কিন্তু পরবর্তী সময় এই দীর্ঘ সময়ে, বিশেষ করে 2001 সালের পর থেকে দীর্ঘ সময়ের স্বৈরাশাসনের সহযোগী হিসাবে এবং রংপুরের উন্নয়নে কোনো ভূমিকা না রাখার কারণে বা বলবো যে রংপুরের লোকের সঙ্গে গাদ্দারি করার কারণে তাদের প্রতি মানুষের মোহভঙ্গ হয়েছে। জাতীয় পার্টি এখন জনগণের কোনো পার্টি না, এটা ঘৃণিত পার্টি। আপনারা তারা কি বলবে? তারা এই যে দীর্ঘদিন রংপুরের এমপি ছিল, সদরে বেশি বলবো, আপনারা সাক্ষী, কোনো রংপুরের কোনো দায়িত্ব তারা পালন করেন নাই। বৈষম্যের বিরুদ্ধে, অবহেলার বিরুদ্ধে এবং ন্যায্য দাবি আদায়ের ক্ষেত্রে তাদের কোনো ভূমিকাই ছিল না। তাদের একটাই ভূমিকা ছিল, তারা কেমনে বিশেষ দূত হবে, কেমনে মন্ত্রী হবে, কেমনে এমপি হিসাবে তাদের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করবে, বিদেশ টাকা কড়ি পাঠাবে, এই লোককে আখের গোছার জন্য তারা কাজ করেছেন। মূলত রংপুর অঞ্চলের জন্য, রংপুর সদরের জন্য তারা কোনো ভূমিকাই পালন করেন নাই। যেখানে আপনার সাক্ষী, আমরা হলাম সবচেয়ে অবহেলিত একটা জনপদ। এখানে কোনো আমার কর্মসংস্থানের সুযোগ গড়ে ওঠে নাই। এখানে আমাদের ন্যায্য অধিকার ছিল বোর্ড প্রাপ্তি, সেটা হয় নাই। এখানে আমাদের যে বিশ্ববিদ্যালয় ছিল রংপুর বিশ্ববিদ্যালয়, সেটা রোকেয়া বিশ্ববিদ্যালয় হলো, কিন্তু রোকেয়া বিশ্ববিদ্যালয় আরেকটা হইতে পারতো বেগম রোকেয়ার জন্মস্থানে। আমি বারবার বলি, বেগম রোকেয়া ওখানে হইতে পারতো। আমাদের এখানে ধরেন যে উন্নয়নের কোনো বাজেট তারা নিয়ে আসতে পারে নাই, ন্যায্য অধিকার, মানে আমরা দেখছি তার কোনো জনসেবা এবং উন্নয়নের জন্য বৈষম্য দূরীকরণের কোনো ভূমিকা রেখেনি। তো যখন তারা জনগণের কাছে যাবে, আমি মনে করি জনগণের অবশ্যই তারা প্রত্যাখ্যান করবে, প্রশ্ন করবে যে কেন আপনারা এসব করেন নাই, তাদের কোনো জবাব নাই, তারা কোন লজ্জা ভোট চাইছে যেতে আমার বিবেকে কুলায় না, কি তারা বলবে, বলার কিছুই নাই। এবং জনতার আদালতে এই জাতীয় পার্টির নামধারীরা তারা একটা বিচারের সম্মুখীন হবে এবং সেই বিচারে জনগণ তাদের চূড়ান্তভাবে প্রত্যাখ্যান করবে বলে বিশ্বাস করি আমি। আর আপনার সাক্ষী যে দুর্গটা হয়নি, এই জন্য বিগত তিনটা নির্বাচন তো হয়নি।
নির্বাচন হলেই দেখতেন যে জাতীয় পার্টির প্রতি মানুষের তো ঘৃণা, তখন তারা সঠিক রায়টা পেত। কিন্তু পাতানো নির্বাচনে এটা হাসিনা তাদের ছেড়ে দিয়েছিল বলেই এই আসনটা তারা পেয়েছে। আমি বিশ্বাস করি যে তারা যদি সঠিক ভোট হতো তিনবারে, ইতিমধ্যে তাদের পতন হয়ে যেত এবং তাদের প্রতি মানুষের যে ঘৃণা, ক্ষোভ এবং প্রত্যাখ্যান, এটা আমরা প্রমাণ পেতে হয়। আর জোটের ব্যাপারে যা বলছেন, আর জোট ঠিক না, আমরা সমঝোতার জন্য চেষ্টা করছি। সমঝোতার ভিত্তিতে আপনারা জানেন যে 10টি দল তারা চেষ্টা করে বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছে। তো গত 29 তারিখে এক পর্যায়ে সমঝোতার ভিত্তিতে ইয়ে হয়েছে, কিন্তু এটা এখনো চলমান। চলমান এই জন্যই যে সামনে প্রত্যাহারের দিন আছে, আপনারা জানেন, সেই প্রত্যাহারের আগ পর্যন্ত এই প্রক্রিয়া চলবে এবং প্রত্যাহারের আগে আমার বিশ্বাস যে সমঝোতার চূড়ান্ত রূপ সিদ্ধান্ত হবে, তখন আমরা বুঝবো যে কি ধরনের প্রত্যাহার সমঝোতা হলো। রংপুর সদর আসনে বলতে পারি, আপনারা সাক্ষী আছেন যে এখানে জনগণের সেন্টিমেন্ট আছে। তো জন সেন্টিমেন্ট বুঝে ওই সমঝোতাকামী যে দলগুলো আছে তাদের একটা মূলনীতি হলো যে দলের প্রার্থী যেখানে তাদের সাপোর্ট বেশি সেখানে তাকেই মনোনয়ন দেওয়া হবে। এখানে ব্যক্তিকে বিবেচনা করা হবে, দলকে নয়। কারণ সেই হিসাবে আমার দৃঢ় বিশ্বাস রংপুর সদরে আমি জামাতের পক্ষ থেকে দাঁড়িপাল্লা প্রার্থী হিসাবে, দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী হিসাবে আমরা এখানে মনোনয়ন পাবো ইনশাআল্লাহ। আপনার জনগণের মধ্যে ইতিমধ্যে একটা ফ্লো হয়েছে। আপনারা জানেন যে বিগত যে 2014 সাল উপজেলা নির্বাচন, রংপুর সদরের উপজেলায় আমরা উপজেলা চেয়ারম্যান নির্বাচন করিনি, ভাইস চেয়ারম্যান করেছি, সেখানে বিপুল ভোটে আমরা বিজয় হয়েছিলাম। ইউনিয়ন, 5টি ইউনিয়নে আমাদের খুব দৃঢ় অবস্থান আছে। রংপুর সিটিতেও আপনি জানেন যে আমি গত মেয়র নির্বাচনে তাই প্রতিদ্বন্দ্বিতা করার জন্য চেষ্টা করেছি, শেষ পর্যন্ত সংগঠনের সিদ্ধান্তে আমি মনোনয়নপত্র দাখিল করিনি। কাজেই আমি মনে করি রংপুর সিটিতে আমি এখানকার সন্তান, এই মাটির সন্তান, আমার সমস্ত আত্মীয় স্বজন এখানে বেড়ে ওঠা সবকিছু এখানেই। কাজে আমি মনে করি রংপুর সিটির একজন সন্তান হিসাবে এখানকার সমস্ত আন্দোলনের ভূমিকা রাখার কারণে আমাকে আমার ক্লিন ইমেজের জন্য রংপুরের মানুষ আমাকে সমর্থন করবে। আমি রংপুরের মানুষকে বলতে পারি যে আমাদের দীর্ঘদিনের যে প্রবাসী নেতৃত্ব, অর্থাৎ রংপুর সদরের এমপি থাকবে ঢাকায় বসে, এটা অবসান হওয়া উচিত। আমরা চাই এই মাটির সন্তান, এই রংপুরের মাটির যে তার সাথে সম্পর্ক বেড়ে ওঠা, তাকেই যেন লিডারশিপ নিয়ে আসা হয়। আমাদের মূলত নেতৃত্বের সংকট রয়েছে, এই লিডারশিপের ক্রাইসিস আমাদের মোকাবেলা করার জন্য স্থানীয় একজন লোক দরকার। আমি যদি এমপি হই আল্লাহর রহমতে, তাহলে জনগণকে নিয়ে, রংপুরবাসীকে নিয়ে, রংপুর সদর থেকেই আমি তাদের সেবা দেবো এবং এখানকার সমস্যার সমাধানে আপনাদের সবাইকে নিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ।